হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের মাঝে। আজকে ঈদের আগে আমি কিছু ভিডিও ছাড়তে চাই। ভিডিও দিছে আমার কি কি আইটেম আছে এগুলা আপনারা দেখবেন বাসায় আর শিখবেন। ঈদের ছুটির পরে আপনারা আমার কাছে আসবেন, আমি বানাই বানাই দিব। আজকে একটা অরিও মিল্কশেক বানাইতেছি, এটা দেখবেন আপনি কিভাবে বানাই আমি। চলো শুরু করলাম অরিও মিল্কশেক বানানো। তিন পিস বিস্কিট আমি রাইখে দিলাম আগে, এই তিন পিস বিস্কিট আমি আগে রেখে দিলাম ডেকোরেশনের জন্য আমার লাগবে এটা। তো আমি বিস্কিট দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো বরফ দিয়ে দিলাম। একটা মিল্কশেক বানাইতে যতটুকু বরফ লাগে আমি দিয়ে দিলাম। তারপর দিবেন চিনি, মিষ্টি অনুসারে যতটুকু খান মিষ্টি ততটুকু দিবেন। মিল্কশেকটা বানাইতে গুঁড়া দুধ লাগবে, গুঁড়া দুধ আড়াই চামচ গুঁড়া দুধ দিচ্ছি মিল্কশেকটাতে। মিল্কশেকটা হবে স্পেশাল, তার জন্য আড়াই চামচ দেওয়া। কোকো পাউডার, এই দেখতেছেন কোকো পাউডার, হালকা কোকো পাউডার লাগে। তারপরে এই দামান আইসক্রিম দেবো। এখন দিব আমি ভ্যানিলা আইসক্রিম এটার সাথে অ্যাড করবো। এখন যে অল্প ভ্যানিলা আইসক্রিম অ্যাড করলাম, আইসক্রিমটা আমার কাছেই থাকবে, পরে ডেকোরেশনের জন্য আবার লাগবে। ব্লেন্ডার করা শেষ, তারপর আমি গ্লাসটা ডেকোরেশন করলাম। এই যে দেখতেছেন চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিলাম গ্লাসটা। এই যে মিল্কশেকটা ডালতেছি, মিল্কশেকে কি কি লাগে কি কি দেই এই যে দেখবেন। ওয়াইফার রোল, এটা স্ট্র দিই আমরা, আবার ভ্যানিলা আইসক্রিম। যাই হোক, বিস্কিট দিয়ে শুরু করলাম। এই যে ডেকোরেশনের বিস্কিটটা রাখলাম। কিছুটা চিপস দিয়ে দিই আমি। চিপসটা অবশ্য ফ্রিজে রাখি, তার জন্যে এই মিল্কশেকটা বানাইছি কারোর জন্য না, আমার ছেলে রোজা নাই রমজান মাস, তার জন্য এই ছেলে খাইবো। নিয়ে আসি আব্বু, খাবো। হ্যাঁ দিচ্ছি বস।